জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী নির্বাচন করতে হবে। এই বিজয়ের মাধ্যমে প্রমাণিত হচ্ছে আগামী দিনের বাংলাদেশ ইসলামী আন্দোলনের বাংলাদেশ। এই অন্তর্বর্তীকালীন সরকারের বক্তব্য সংবিধানের কোথাও নাই। আজকে ডাকসু নির্বাচন শহীদ আব্দুল মালেকের পর মাওলানা মতিউর রহমান নিজামীকে উনিশশো একানব্বই সালে রক্তাক্ত করা হয়েছিল। পরম করুণাময় রাব্বুল আলামিন ডাকসুতে শিবিরের নিরঙ্কুশ বিজয় দিয়েছেন। তিরিশ বছর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবির নিষিদ্ধ ছিল। একটা পাখি হত্যা করা হলে তার পাঁচশো টাকা জরিমানা করা হতো, আর শিবির নেতাদেরকে গুলি করে হত্যা করা হতো, তার কোনো প্রতিবাদ করা হতো না। সেই ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দান করেছেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে মহান আল্লাহর মেহেরবানিতে আমরা বিজয় অর্জন করব ইনশাআল্লাহ। এই বিজয়ের মাধ্যমে প্রমাণিত হচ্ছে আগামী দিনের বাংলাদেশ ইসলামী আন্দোলনের বাংলাদেশ, আগামী দিনের পার্লামেন্ট কোরআনের পার্লামেন্ট, আগামী দিনের বঙ্গভবন আল কোরআনের বঙ্গভবন ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, আজকে অনেক ষড়যন্ত্রের কথাই আমাদেরকে বলতে হচ্ছে, কারণ এক শ্রেণীর টকশোজীবী যারা মিথ্যার প্রচারণা চালিয়ে জনগণকে বিভ্রান্ত করেন, তারা বলছেন এবং নেতৃবৃন্দ এখন বলা শুরু করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় নাকি ছাত্র শিবির পরিচয় দিয়ে বিজয় হয় নাই। আপনাদের কথা মেনে নিলাম, আপনারা যারা হেরেছেন তারা তো দলীয় পরিচয় নিয়ে নির্বাচন করেই হেরেছেন। সুতরাং আপনারা আগামী দিনে দলীয় পরিচয় নিয়ে নির্বাচন করে হারার প্রস্তুতি গ্রহণ করুন।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
এইভাবে কথার ফুল ছড়িয়ে ছড়িয়ে বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করা যাবে না। আজকে আমরা দলীয় এজেন্ডা নিয়ে মাঠে নামি নাই। যে পাঁচ দফা কর্মসূচি, এটা জামাত ইসলামীর দলীয় এজেন্ডা নয়, এটা বাংলাদেশের আঠারো কোটি মানুষের এজেন্ডা। এই এজেন্ডা যদি বাস্তবায়ন না হয়, বাংলাদেশে আবার স্বৈরাচারের পুনরুত্থান ঘটবে। এই বাস্তব যদি বাস্তবায়ন না হয়, আবার পতিত স্বৈরাচার বাংলাদেশে পুনর্বাসিত হয়ে এদেশের আলেম ওলামা, পীর মাশায়েখ, ছাত্র, শিক্ষক, শ্রমিক, পেশাজীবী, বুদ্ধিজীবী সহ আবার গণহত্যা শুরু করবে।
এই পরিবেশ যেন ফিরে না আসে, এই জন্যই আমাদের পাঁচ দফা। পাঁচ দফার মধ্যে এক নাম্বার দফাটি আপনারা জানেন। প্রথম দফাই হচ্ছে জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী নির্বাচন করতে হবে। এটা আইনগত ভিত্তি দেওয়ার কথা আমরা বলেছি। বাংলাদেশ পরিচালনা যারা করছেন তারা আটই আগস্ট কোন আইনের ভিত্তিতে ক্ষমতা এসেছেন? বাংলাদেশের সংবিধানের কোন আইনের কথা আপনারা দেখাইতে পারবেন না। একটি আইন আছে বাংলাদেশের সংবিধানের সাত অনুচ্ছেদ অনুযায়ী জনগণের অভিপ্রায়ের অভিব্যক্তি হিসাবে সরকার গঠিত হবে, যার কারণে পাঁচই আগস্ট যখন শেখ হাসিনা পালিয়ে গেল, সাংবিধানিকভাবে প্রধানমন্ত্রী নাই, মন্ত্রিপরিষদ নাই, পার্লামেন্ট নাই এবং বাংলাদেশে প্রায় বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশটির মতো সাংবিধানিক ধারা অকার্যকর হয়ে গেল। এই অবস্থায় জনগণের প্রতিনিধি হিসেবে সকল রাজনৈতিক দল একমত হয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছেন এবং আপনারা শপথ নিয়েছেন। এই অন্তর্বর্তীকালীন সরকারের বক্তব্য সংবিধানের কোথাও নাই। এইটা যদি বৈধতা দিতে হয় তাহলে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে। আর জুলাই সনদ যদি বাস্তবায়ন না হয় তাহলে আগামী এই সরকার যত কর্মকাণ্ড করবে কোনো কর্মকাণ্ডের আইনগত ভিত্তি থাকবে না, এমনকি জাতীয় সংসদ নির্বাচনেরও আইনগত ভিত্তি থাকবে না। এই জন্যই আমরা প্রথম বাক্যই বলেছি জুলাই সনদকে আইনগত ভিত্তি দিতে হবে।